সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শৌলা নূরজাহান পার্কে। নূরজাহান পার্কের এই অপরূপ দৃশ্যগুলো আপনাদের সাথে আমরা আছি, দেখতে থাকুন আমাদের সাথে। এটা ভয়েস পরে দেখবে, পরে শুধু আমার ভিডিওগুলো দেখেন। বাঘগুলো নিয়ে, বাঘগুলো নিয়ে।
আপনারা যারা দূর দূরান্তে উকিয়ে আছেন তারা চাইলে শৌলা নূরজাহান আলী পার্কটি ভিজিট করতে পারেন। এখানকার যে অপরূপ কৃষ্টি কালচার, অপরূপ সৌন্দর্য, মন মাতানো, মন ধাঁধানো। আমরা আজকে এসেই দেখলাম যে বিভিন্ন রকমের জিরাফ কিংবা বাঘ, অনেক ভালো লাগছে। পরিবেশটা যতটাই নান্দনিক তার চেয়ে বেশি ভালো লাগছে এখানকার যে জিরাফ চিত্রাঙ্কন হয়ে আছে। আমাদের সাথে যারাই গিয়েছে অনেকেই হয়তো হতবাক হয়েছেন যে এইভাবে শিয়াল চিত্রাঙ্কন করা কিংবা বাঘ চিত্রাঙ্কন করা বিশাল বিরল ব্যাপার। কিন্তু আমার কাছে এখানকার যেই সবুজ সমারোহে ঘেরা যেই পরিবেশগুলো, বনভূমি দেখতে আমার কাছে যতটা নান্দনিক মনে হয়েছে তার চেয়ে বেশি নান্দনিক মনে হয়েছে এই যে একটি তাল গাছ কিংবা এই যে যেই বন্য প্রাণীগুলো সাজানো গোছানো হয়েছে সেগুলো দেখে আমি সত্যিই অবাক হয়েছি যে এইরকম একটি পার্ক আমাদের বরিশাল বিভাগে অবস্থিত। যদিও আজকের এই দিনটিতে ভিজিট করার জন্য বিচারপতি এসেছেন।
শৌলা নূরজাহান পার্কের অপরূপ সৌন্দর্য হচ্ছে ফুলের দৃশ্য। আজকে আমরা এই যে এমন একটি গেট ফুলের দৃশ্য দিয়ে এগিয়ে যাচ্ছি, সত্যিই খুব নান্দনিক মনে হয়, আমার কাছে খুব ভালো লাগে। এই যে ফুলের সৌন্দর্য, ফুলগুলো দেখতে অনেক দারুণ, অবশ্য ধরাও যায়, ভালো লাগছে। এই ফুলের মাঝেই আমাদের ফুলের মতো একটি সম্পর্ক। বাগান বাড়ি এলাকাটি ঠিকানা।
পথ চলতেই কিছু সময় খেলার ইভেন্ট আমার কাছে সবচেয়ে বেশি দৃশ্যমান মনে হয়েছে। এই খেলার ইভেন্টটি আমি এই প্রথম দেখলাম, আর এমন পরিবেশে তৈরি করা হয়েছে যাতে ফাঁকি ঝুঁকি দিয়ে তিনি আসতে পারেন। প্রতিযোগী সবসময় মনে করতে পারেন এই মনে হয় আমি জিতে গেলাম। দেখেন শূন্যর উপরে তিনি সবসময় হেঁটে যাচ্ছেন।
দর্শক কিন্তু অনেক আছে, দর্শক কিন্তু সবাই রেডি, তুমিও রেডি? হ্যাঁ, ওকে, ইয়েস।
নিচ দিয়ে যামু ভাই, এটা উচ্চতা হবে কতটুকু?
যে যেতটুকু দেখতে অতটুকু।
কথা বলবেন না।
এবারে নিচ দিয়ে যাইতেছি কিন্তু।
Yes, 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 yes.
যাইতাছি।
হ্যাঁ।
আবার তাড়াতাড়ি।
<laughs>
ভাই রশি কি দূরে? রশি কি দূরে?
দেন দেন, ঠিক আছে, দেন। না ঠিক নাই, কইবে কইবেন কা, ঠিক আছে।
তালি হোক, তালি হোক, খেলা জমবো তালিতে।
নিচে দিয়ে যাবো।
Yes, yes, yes.
আছে না হাতের মধ্যে ভালো জিনিস।
আরে বাবু দিয়া।
ভাই আমার রশি কই?
রশি আছে, আছে।
রশি আছে, দেখেন আপনি হাতে ধরে দেখেন।
লাভ দেবো?
না, হাত দিয়ে দাম দেবে না।
এদিকে
হ্যাঁ।
না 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 না।
রশি এমনি এমনি না এমনি এমনি?
হ্যাঁ ঠিক আছে।
এই দেখছেন দোষী আছে। হয় ঠিক আছে, এতে তাহলে তুমি যাইতেই পারি।
খেলা জমছে। কার ধারে গেছেন দেন তো?
আইনে এই সাইডে গেছেন, ওই সাইডে।